Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা noun Chapter থেকে 4 নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথম প্রশ্ন কি আছে? Choose the correct word and fill in the blanks. সঠিক ওয়ার্ডটা বেছে নিতে হবে এবং শূন্যস্থান পূরণ করতে হবে। পাঁচ ড্যাশ অনেকটা কি পেপার না এ পেপার নাকি বোথ are correct, দুটোই হবে। বোথ আর ইনকারেক্ট, অর্থাৎ দুটোই ভুল হবে। ফ্যাক্টরি কিনেছিল অনেকটা। দেখো প্রথম অপশানে আমরা কি দেখতে পাচ্ছি? পেপার আছে। শুধু যদি পেপার থাকে তার অর্থ হচ্ছে কাগজ। কাগজ বলতে ম্যাটেরিয়াল noun, অর্থাৎ একে পরিমাপে আমাদের কিনতে হবে, পরিমাপ করে, একে গোনা যায় না। একে যেহেতু গোনা যায় না তাহলে আনকাউন্টেবল নাউনও বলতে পারি। কেবলমাত্র আনকাউন্টেবল নাউনের আগে মাচ ব্যবহার হয়। এছাড়া লিটল কথাটা, LITTLE little, little কথাটাও কিন্তু আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে পেপার যেহেতু এখানে ম্যাটেরিয়াল noun এবং তার সঙ্গে সঙ্গে আনকাউন্টেবল noun, তাই মাচের পরে এখানে পেপার অ্যান্সারটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে। বোঝাতে পারলাম কিনা? তাহলে সঠিক উত্তর হবে অপশান এ, কিন্তু এ পেপার হবে না। কেন হবে না? দেখো এ পেপার বললে একটা কাগজকে বোঝাচ্ছে। একটা কাগজ বলতে এটা কোনটাকে বোঝাচ্ছে জানো? নিউজ পেপার, যে কোনো একটা খবর কাগজকে বোঝাচ্ছে। হতে পারে সেটা আনন্দবাজার, হতে পারে সেটা বর্তমান, হতে পারে the Telegraph, হতে পারে টাইমস অফ ইন্ডিয়া। তো যে কোনো একটা খবর কাগজকে বোঝাচ্ছে যে আমাকে একটা খবর কাগজ দাও, গিভ মি এ পেপার মানে আমাকে একটা খবর কাগজ দাও। অর্থাৎ বলতে পারি আজকের খবর কাগজটা আমাকে দাও, তাহলে একটা নিউজ পেপারকে বোঝাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানি যে কোনো নাউনের আগে যদি এ অ্যান্ড the article বসে তাহলে কিন্তু সেটা সর্বদা কমন noun হবে। তাহলে এ পেপারটা কি না কমন noun? কি noun? Common noun. তাহলে কমন noun গোনা যায় কি যায় না? কমন নাউনকে সর্বদা গোনা যায়, মানে কাউন্টেবল noun. কাউন্টেবল noun কিন্তু মাচের পরে বসবে না, তাই আমরা অপশান বি কে কেটে দিয়েছি। বোথ are correct, দুটো কি করে ঠিক হবে? হবে না। বোথ আর ইনকারেক্ট, দুটোই ভুল, না হবে না। সঠিক উত্তর পেয়ে গেলাম আমরা অপশান এ। আশা করি বোঝাতে পারলাম। তাহলে এখান থেকে আমরা যেটা জানতে পারলাম, শুধু পেপার যদি থাকে, পেপার মানে তখন বোঝাচ্ছে কাগজ। কাগজকে আমাদেরকে পরিমাপ করতে হবে, কাগজকে গোনা যায় না। তাহলে কাগজ কি? Uncountable noun. Uncountable নাউনের আগে মাচ বসতে পারে অথবা লিটল বসতে পারে।
কিন্তু ওই আবার একই পেপার কথাটার ঠিক আগে যদি এ বসিয়ে দেওয়া হয় তাহলে হয়ে গেল এ পেপার। এ পেপার তখন কিন্তু আর আনকাউন্টেবল noun নেই। এ পেপার মানে বোঝাচ্ছে এ নিউজ পেপার, মানে একটা খবর কাগজকে বোঝাচ্ছে, তখন কিন্তু সেটা কাউন্টেবল noun. আর আমরা জানি কাউন্টেবল নাউনের পূর্বে শুধু এ বসে না, অ্যানও বসতে পারে, দিও বসতে পারে, মেনি বসতে পারে, ফিউ বসতে পারে, এ ফিউ বসতে পারে, সেভারেল বসতে পারে। যখন মেনি বসবে, যখন ফিউ বসবে, যখন এ ফিউ বসবে, যখন সেভারেল বসবে, তখন যেহেতু এটা কমন noun তখন এটাকে আবার প্লুরালও করা যেতে পারে, অর্থাৎ পেপার্স লেখা যেতে পারে। অর্থাৎ তখন কিন্তু মেনি বসালে মেনির পরে পেপার হবে না, পেপার্স হবে। কেন কি আমরা জানি কমন নাউনের প্লুরাল ফর্ম করা যেতে পারে। Please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস জল দাও। দেখো নর্মালি আমরা জানি গ্লাস কথাটা যদি থাকে তাহলে কাঁচ বোঝায়, কিন্তু এখানে আছে এ গ্লাস অফ ওয়াটার, তার মানে এক গ্লাস জল। এখানে কিন্তু কাঁচকে বোঝাচ্ছে না, এখানে গ্লাসকে বোঝাচ্ছে। কাঁচের তৈরি হতে পারে, সে যে কোনো গ্লাস হতে পারে। তো সেই গ্লাসে ভর্তি এক গ্লাস আমাকে জল দাও। এখানে একটি বস্তুকে বোঝাচ্ছে, একটি বস্তুকে বোঝাচ্ছে, তাই এটা কমন noun. তাহলে এ গ্লাস বলতে এখানে কমন noun, কেন কি কমন নাউনের আগেই এ বা অ্যান বসানো যেতে পারে। আগের কোশ্চেনে আমরা যেটা দেখলাম এ বসানো যেতে পারে, অ্যান বসানো যেতে পারে, দা বসানো যেতে পারে, মেনি বসানো যেতে পারে, ফিউ বসানো যেতে পারে, এ ফিউ বসানো যেতে পারে, সেভারেল বসানো যেতে পারে, এতগুলো জিনিস। তো এখান থেকে সিম্পলি বোঝাই যাচ্ছে এ কথাটা থাকা মানে কমন নাউনই হবে। তাহলে এখানে এ গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস জল, দু গ্লাস জলও হতে পারে, অর্থাৎ তখন বলবো টু গ্লাসেস অফ ওয়াটার, তার মানে তার প্লুরালও করা গেল। আর সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায় কমন noun. কমন নাউনের আগেই এ আর্টিকেল বসানো যায়, তাহলে এটা কমন noun হয়ে গেল। কিন্তু যদি গ্লাস মানে কাঁচ বোঝায়, অর্থাৎ ধরো একটা বাক্য বলছি, ধরো আমি একটা বাক্য বললাম কি না জানলাটা কিসের তৈরি, না কাঁচের তৈরি, তাহলে কিন্তু একটা কাঁচ দুটো কাঁচ এরকম বোঝাচ্ছে না। এখানে কাঁচ বলতে উপাদানকে বোঝাচ্ছে। অর্থাৎ এখানে হতে পারে 1 কুইন্টাল কাঁচ লাগতে পারে, 2 কুইন্টাল কাঁচ লাগতে পারে, 2 কেজি কাঁচ লাগতে পারে, আমার জানার দরকার নেই। আমার জাস্ট বোঝাচ্ছে কাঁচের তৈরি জানালা। তাহলে জানালাটা এখানে কমন noun, কেন কি জানালাকে গোনা যেতে পারে, কিন্তু জানালাটা যেটা তৈরি কি দিয়ে, সেটা গ্লাস দিয়ে, মানে কাঁচ দিয়ে, মানে তখন সেটা ম্যাটেরিয়াল noun.
তাহলে ঠিক একইভাবে যদি বলি টেবিল, টেবিল থেকে টেবিলস করা যায়, তার মানে প্লুরাল করা যায়, তাহলে টেবিল এখানে কমন noun. কিন্তু টেবিলটা কি দিয়ে তৈরি? টেবিলটা যদি কাঠ দিয়ে তৈরি বলি তাহলে উডটা এখানে কি হবে না, উডটা এখানে ম্যাটেরিয়াল noun. টেবিলটা হতে পারে কাঁচ দিয়ে তৈরি হতে পারে, গ্লাস, তখন এই যে কাঁচ উপাদান হিসেবে কাজ করছে, তাহলে গ্লাসটা এখানে ম্যাটেরিয়াল noun. ঠিক একইভাবে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, please give me a glass of water, এখানে এক গ্লাস জল দাও বলতে এক কাঁচ জল দাও বোঝাচ্ছে না, এখানে কাঁচ অর্থ প্রকাশ করছে না, এখানে গ্লাস বলতে এই যে ছবি, ছবিতে দেওয়া আছে গ্লাসের ছবি, তাহলে একটা গ্লাসে ভর্তি আমাকে জল দাও হতে পারে, খাওয়ার পরে আবার এক গ্লাস জল লাগতে পারে, তখন আমরা বলতে পারি টু গ্লাসেস অফ ওয়াটার হয়ে গেল, তখন সিঙ্গুলার থেকে প্লুরালও করা গেল, তার মানে সেটা কমন noun. তার আগে এ বসানো যেতে পারে কমন noun, টু বসানো যেতে পারে কমন noun, মেনি বসানো যেতে পারে কমন noun, ফিউ বসানো যেতে পারে কমন noun, এ ফিউ বসানো যেতে পারে কমন noun, সেভারেল বসানো যেতে পারে কমন noun. তাহলে এখানে কিন্তু ভুল করেও ম্যাটেরিয়াল noun হচ্ছে না। চলে যাব আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে? The table is made of wood. টেবিলটা তৈরি কিসের? না কাঠের তৈরি। দেখো যখন আমি বলছি টেবিল, টেবিল কথাটা, টেবিল কি গোনা যায়? হ্যাঁ গোনা যায়। টেবিল কটা টেবিল? একটা টেবিল হতে পারে, টেবিল টু টেবিলস হতে পারে, আমার বাড়িতে দুটো টেবিল থাকতেই পারে। তার মানে সিঙ্গুলার থেকে প্লুরাল করা যাচ্ছে, তখন টেবিল কমন noun. তাছাড়া টেবিলের আগে এ আর্টিকেল বসানো যাচ্ছে, মেনি টেবিলস করতেই পারি। যখন মেনি বসাবো তখন টেবিলের প্লুরাল ফর্ম টেবিলস করতে পারি। সোজা কথা, টেবিলের আগে এ যখন বসাচ্ছি তখন সেটা কমন noun. টেবিলের আগে কোনো সংখ্যা বসাতে পারছি, কমন noun. টেবিলকে গোনা যায়, কমন noun. টেবিলের আগে মেনি বসাতে পারছি, কমন noun. কিন্তু টেবিলটা তৈরি হয়েছে কি দিয়ে? টেবিলটা তৈরি হয়েছে কাঠ দিয়ে। তাহলে কোনো উপাদানকে বোঝাচ্ছে, কাঠের দ্বারা এখানে উপাদানকে বোঝাচ্ছে, যে উপাদানটা দিয়ে টেবিলটা তৈরি হয়েছে। যখন কোনো উপাদানকে বোঝাবে তখন সেটা ম্যাটেরিয়াল noun. তাহলে উড এখানে কি? ম্যাটেরিয়াল noun, যার প্লুরাল ফর্ম করা যাবে না, যে কাঠগুলো এরকম বলা যাবে না। তাছাড়া উডের ব্যবহার কীরকম হয়? না উডের ব্যবহার পরিমাপ করে হয়। যখন আমরা কাঠ কিনবো তখন কুইন্টাল কুইন্টাল কাঠ কিনতে হবে। তাহলে উড এখানে পরিমাপে ব্যবহার হচ্ছে, উড ম্যাটেরিয়াল noun. তার সঙ্গে সঙ্গে উডকে যেহেতু গোনা যায় না, তাই উড এখানে আনকাউন্টেবল noun. বোঝাতে পারলাম কিনা?
কিন্তু আমরা পরের প্রশ্ন যদি দেখি, the bungalow is in the middle of a wood. বাংলোটা কি রয়েছে না উডের মাঝখানে। এখানে কি উড মানে কাঠ বোঝাচ্ছে? না, এখানে উড মানে জঙ্গল বোঝাচ্ছে, অর্থাৎ জঙ্গলের মাঝখানে বাংলোটা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, তার আগে এ বসছে। কোনো নাউনের আগে যখন এ আর্টিকেল বসবে, অ্যান আর্টিকেল বসবে, দা বসবে, মেনি বসবে, সেভারেল বসবে, তার মানে সেটা গোনা যাচ্ছে। গোনা যায় মানে কাউন্টেবল noun. যেহেতু কাউন্টেবল noun, তার মানে একে পরিমাপ করা যায় না, একে গোনা যায়। তখন আর যাই হোক না কেন ম্যাটেরিয়াল noun তো হচ্ছে না, অর্থাৎ এখানে কাঠ বোঝাচ্ছে না, অর্থাৎ এখানে উপাদানকে বোঝাচ্ছে না, এখানে উড মানে জঙ্গলকে বোঝাচ্ছে। যখন উডের অর্থ জঙ্গল তখন সেটা কাউন্টেবল noun, তখন কিন্তু তার প্লুরাল করা যায়, অর্থাৎ একটা জঙ্গল, অনেকগুলো জঙ্গল। তাহলে উড মানে যখন কাঠ বোঝাচ্ছে ম্যাটেরিয়াল noun, কিন্তু উড মানে যখন জঙ্গল বোঝাচ্ছে তার প্লুরাল করা যায়। প্লুরাল করা যায় মানে কমন noun. তাহলে উড এখানে কমন noun, তাছাড়া তার আগে এ বসছে, তার মানে গোনা যায়, common noun. The coin is made of copper. এখানে কপার কি noun সেটা আমাদেরকে বার করতে হবে। The coin is made of copper. কয়েনটা তৈরি হয়েছে কি দিয়ে? কপার দিয়ে। কপার কথাটার এখানে অর্থ কি? তামা। তাহলে দেখো এখানে যে কয়েন কথাটা লেখা আছে না, কয়েনের প্লুরাল ফর্ম করা যেতে পারে, একটা কয়েন, অনেকগুলো কয়েন। কয়েন বলতে এখানে মুদ্রাকে বোঝাচ্ছে। তার মানে কয়েন যদি বলতো সেটা হতো কমন noun. কি noun? কেন কি তার সিঙ্গুলার থেকে প্লুরাল করা যাচ্ছে, তাই কমন noun. কিন্তু এখানে কয়েনটা যেটা তৈরি হয়েছে কি ধাতু দিয়ে সেটা বোঝাচ্ছে, তাহলে এটা উপাদানকে বোঝাচ্ছে। উপাদান অর্থাৎ তামা এখানে উপাদান, তার মানে ম্যাটেরিয়াল noun. তাহলে আয়রন লোহা উপাদান, তখন সেটা ম্যাটেরিয়াল noun. তাহলে ওয়েল উপাদান, তখন সেটা ম্যাটেরিয়াল noun. ওয়াটার উপাদান, তখন সেটা ম্যাটেরিয়াল noun. তাহলে এখানে কয়েনটা কি দিয়ে তৈরি হয়েছে? কপার দিয়ে তৈরি হয়েছে, তামা। কোন ধাতু বা কোন উপাদান দিয়ে তৈরি হয়েছে সেটাকে নির্দেশ করছে, তাই এখানে কপার কি noun? ম্যাটেরিয়াল noun, যার অর্থ প্রকাশ করছে তামা। কিন্তু আর একটা সেন্টেন্স দিচ্ছি, এখানে আছে please give me a copper. এখানে বোঝাচ্ছে না আমাকে একটি দাও তামা। আগের কোশ্চেনে আমরা যেটা দেখেছিলাম আমরা কোশ্চেনে কি দেখেছিলাম? কয়েনটা কিসের তৈরি? কপারের তৈরি। কপার মানে তামা, এটা তাহলে পরিমাপ করতে হয়, একে গোনা যায় না, তাহলে এটা হয়ে গেল আনকাউন্টেবল noun. কি noun? আনকাউন্টেবল noun, কারণ একে গোনা যায় না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বাক্যে এ কপার লেখা আছে, মানে একটা তামা, এখানে একটা তামা নয়, একটা তামার মুদ্রাকে বোঝাচ্ছে। অর্থাৎ এখানে কপার মানে তামার মুদ্রাকে বোঝাচ্ছে, অর্থাৎ তামার কয়েনকে বোঝাচ্ছে, সোজা কথা। তাহলে তামার তৈরি একটা কয়েনকে বোঝাচ্ছে। যেহেতু তার আগে এ আছে, তাহলে এটাকে গোনা যাচ্ছে, গোনা যাচ্ছে মানে কাউন্টেবল noun, এবং তার সঙ্গে সঙ্গে তার আগে এ যেহেতু বসছে, সিঙ্গুলার থেকে প্লুরাল করা যেতে পারে, তাহলে এটা কমন noun. তাহলে যখন অর্থ প্রকাশ করছে কপারের দ্বারা তামার কয়েন কি, তখন কিন্তু কয়েন অনেকগুলো হতে পারে, এ কপার হতে পারে, তখন টু কপার্সও হতে পারে, মানে দুটো তামার মুদ্রাকে বোঝাচ্ছে বা তামার কয়েনকে বোঝাচ্ছে। তাহলে এটা কমন noun এবং তার সঙ্গে সঙ্গে কাউন্টেবল noun. কিন্তু যখন আমরা বলেছিলাম এই কয়েনটা তৈরি কিসের, না তামার তৈরি, তাহলে তখন বোঝাচ্ছে তামার তৈরি উপাদান দিয়ে, তখন সেটা উপাদানকে বোঝাচ্ছে এবং আনকাউন্টেবল noun, সে কারণে এটা ম্যাটেরিয়াল noun. আশা করি বোঝাতে পারলাম। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে।